হরে কৃষ্ণ। আগামীকাল চৈত্র মাসের সংক্রান্তি তিথিতে, তো আগামীকাল থেকেই শুরু হচ্ছে পবিত্র বৃক্ষ, পবিত্র শিলাতে আর তুলসী বৃক্ষে জলদানের রীতি। তো আর আগামী পরশু থেকে শুরু হচ্ছে মহাপুণ্য মধুসূদন মাস, অর্থাৎ বৈশাখ মাস। তো এই বৈশাখ মাসে আমাদের কি করা কর্তব্য? বৈশাখ মাসে আমাদের কিন্তু প্রাতঃস্নানের বিধান রয়েছে। আর বৈশাখ মাস যেহেতু পুণ্য প্রদান করে, তাই এই মাসে জলদানের বিশেষ বিধান রয়েছে। এই মাসে যে কোনো দান, শুধু জল দান কেন, যে কোনো দান করলে আমাদের কিন্তু পুণ্য প্রাপ্তি হবে বা পুণ্য বৃদ্ধি পাবে। এই সময় আমরা যদি ভগবান শ্রীহরির চরণে তুলসী মঞ্জরি যুক্ত তুলসীপত্র যদি অর্পণ করতে পারি এবং প্রাতঃস্নান করতে পারি, দান করতে পারি, তাহলে কিন্তু আমরা শ্রীহরির বিশেষ কৃপা লাভ করতে সমর্থ হব। তাই এই মহাপুণ্যবান বৈশাখ মাসে আপনারা কিন্তু সবাই বট, অশ্বত্থ আপনাদের আশেপাশে যদি থাকে, হ্যাঁ, এই সমস্ত বৃক্ষে জলদান করতে পারে না, তুলসী মহারানী তে তো অবশ্যই জলধারা প্রদান করতে হবে। এছাড়াও আপনারা শালগ্রাম শিলা বা শিবলিঙ্গেও জলদান করতে পারেন। তা হরিবল, আসুন সেই মহাপবিত্র বৈশাখ মাস আমরা আনন্দ আর সহকারে পালন করি। হরি বল।